চলে এসেছি আমি রাম, আর সঙ্গে আছে অঙ্কুশ। অঙ্কুশ, বন্ধুদেরকে হাই দিয়ে দাও।
হাই লাইক।
তো দেখো বন্ধুরা, আজকের যার জন্য ভিডিওটা করা, তো আমার কমেন্টে এতটাই মানে অশ্লীলভাবে গালাগালি আসছে, ঠিক আছে? তো অঙ্কুশকে নিয়ে কি অঙ্কুশকে নিয়ে আমি কি ভিডিও বানানোটা ভুল করছি? তোমরাই বলবে। আর দেখো বন্ধুরা, তোমরা যদি ভাবো যে আমি ফেক ভিডিও বানাচ্ছি অঙ্কুশকে নিয়ে, তো ফি মোশন ভাই তুষার যেই চ্যানেলটাকে আছে, ফি মোশন ভাই তুষার, ঠিক আছে, ফি মোশন ভাই তুষার যেই চ্যানেলটা আছে, তো ওকে বলবে যে তোমরা ওকে তোমরা এটাই বলবে যে দেখো, আমি যদি ফেক ভিডিও বানাতাম আমি যদি ফেক ভিডিও বানাতাম তাহলে ও কিন্তু আমার ওপরে স্টেপ নিতে বাধ্য হতো। কেন অঙ্কুশ আমার সঙ্গে আছে, যে ঠাকুমাকে নিয়ে যে তুষার যে ভিডিওগুলো বানাতো যে ও অনাথ ছেলে বা ওর বাবা মা নেই। অঙ্কুশ তোমাকে কি বলতো
বাবা মা নেই, ও অনাথ ছেলে।
একটু ভালো করে বলো বন্ধুরা শুনবে।
ও বাবা মা নেই, ওর অনেক ছেলে। ও ও বোতল ঝোলাতো।
তো এইসব ও তুষার বলে দিত না তুমি নিজে থেকে করতে?
তুষার বলে
ও বলে দিত। তো দেখো বন্ধুরা, ও নিজের মুখ থেকেই শুনতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? এটাই শুনতে পাচ্ছ যে ওর বাবা মা মানে থাকা সত্ত্বেও ওকে নিয়ে এইরকম ভিডিও বানিয়েছে। দেখো, আমার বাচ্চাকে যদি কেউ নিয়ে যায়, ঠিক আছে, আমার বাচ্চাকে যদি কেউ নিয়ে যায়, তো যদি চেনাশোনা যদি ছেলে হয় তো কি বলতো যে ওকে নিয়ে, ঠিক আছে, ওকে নিয়ে কি বলতো যে ওকে নিয়ে যাচ্ছি আমি, তো ভালো ভিডিও করার জন্য। তো বাবা মা কেউ জানতো না, ঠিক আছে, যে তুষারকে তুষার একে নিয়ে যেত, তোর বাবা মা জানতো না কি এটাই জানতো। তো দেখো বন্ধুরা, আমার মানে ভিডিওটা এই জন্য করা, কিসের জন্য যে তুষার যদি প্রকৃত ওকে নিয়ে ভিডিও বানাতো, ঠিক আছে, ওর বাবা মা থাকা সত্ত্বেও এইরকম ভিডিও যদি ভালো ভিডিও, তো ভিডিও অনেক রকম আছে, তো তো ও যদি ভালো ভিডিও বানাতো তাহলে কিন্তু ওর ভিউ হতো, ঠিক আছে।
পাঁচ টাকার কয়েন, এবার পাঁচ টাকার কয়েন আছে।
কিন্তু কি আছে,
পাঁচ টাকার কয়েন এই তো।
পাঁচ টাকার কয়েন,
হ্যাঁ এই তো, এই
পাঁচ টাকার কয়েন নেই, ওটা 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 ওটো এতটাই দুষ্টু হলে হয় কি, এতটা দুষ্টু হলে হয়, ঠিক আছে?
এই তাড়াতাড়ি
তো অডিয়েন্স তোমার ভিডিও দেখতে চায়, ঠিক আছে, তোমাকে ভালোবাসা দেবে। তো তুমি কেমন আছো এখন বলো, ভালো আছো তো?
ভালো
তো বন্ধুদেরকে এটাই বলছি, দেখো অঙ্কুশের বাবা মা সবাই আছে, আর তোমরা যে বলছো আমাকে কমেন্ট করে, যে তোমরা যে কমেন্ট করে বলছো যে তুমি এতদিন কোথায় ছিলে বা ওর বাবা মা কোথায় ছিল, একটা বাচ্চাকে যদি নিয়ে যাওয়া যায়, যদি বলা যায় এ ভালো ভিডিও করবে, বা মানে ও রাস্তায় ঘুরতো ওকে নিয়ে চলে যেত, ও যখন তখন নিয়ে চলে যেত, ঠিক আছে, ও যখন তখন নিয়ে চলে যেত অঙ্কুশকে নিয়ে, নিয়ে বলতো যে ও সেজিয়ে, যেমন একটা মানে ভিডিও কোনো করা কি ওর ঠিক হয়েছে কি ভুল হয়েছে তোমরাই বলবে, ঠিক আছে, তোমরাই বলবে। অঙ্কুশ বন্ধুদেরকে হাই দিয়ে দাও, ঠিক আছে।
হাই।
আর ওর এটাই বললাম যে বন্ধুরা দেখো, এই ভিডিওটা দেখার জন্য এই ভিডিওটা দেখার জন্যে, ঠিক আছে? তো একটু অপেক্ষা করো, তো আস্তে আস্তে আমি সব বলবো, ঠিক আছে? এই এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা দেখো, অঙ্কুশকে নিয়ে যদি ও প্রকৃত ভিডিও বানাতে পারে, ঠিক আছে, ওর ঠাকুমা থাকবে, ও থাকবে, ও যদি ভিডিও বানাতে পারে তাহলে তোমরা নিশ্চয়ই ভাববে আমি ফেক ভিডিও বানাচ্ছি। আর ও যদি ভিডিও না বানাতে পারতো তাহলে কিন্তু আমার উপরে কোনো স্টেপ নিত, কেননা ও অঙ্কুশের পাশে আছে, ওকে স্কুলে পড়াতো, সব জায়গায় পড়াতো, তাহলে ও কেন আজকে চুপ করে আছে? তুষার কেন আজকে চুপ করে আছে? ফ্রি মোশন ভাই তুষার যেই চ্যানেলটা আছে ওই চ্যানেলটায় ও কেন চুপ করে আছে? অঙ্কুশের অত ভালোবাসা দিত, তো এসব করতো, তা ও ও অন্যজনকে নিয়ে আমাকে এত মানে বিশ্রী ভাষায় ভাষা দিচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি বেশি কিছু বলবো না, অঙ্কুশের পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে, ঠিক আছে? তো অঙ্কুশের ভিডিও যদি তোমরা তোমরা কি চাও ও অনাথ থাকলে ভালো হতো বা ঠাকুমার কাছে মানুষ থাকা হলে ভালো হতো? এটা আশা করি তোমরা চাইবে না। আমাদের ভালোবাসা দিও। একে নিয়ে আমি ভিডিও করা শুরু করেছি আর ভিডিও করেও যাব, ঠিক আছে? তো বন্ধুদেরকে হাই দিয়ে দাও।
হাই।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, পরের ভিডিও দেখতে হলে লাইক করে।